সকালি স্বাগত রোয়েচে আজকে এই প্রেস মিটে 29 নভেম্বর আমাদের সঙ্গে প্রেস মিটে আমাদের মাননীয় সভাধিপতি 124 পরগনা জেলা পরিষদ শ্রীমতি লীনিমা ম্যাডাম রোয়েচে আমাদের সংগ্যেবাদের ডিএম সাইব্রা রোয়েচে আমাদের রানালু অফিসার রোয়েচে এবং আপনারা যারা আমাদের প্রেস মিডিয়া फ्रॉम প্রিন্ট ইলেকট্রনিক সোশ্যাল মিডিয়া নানা মিডিয়া লোক রোয়েচে সকালি আমি স্বাগত জানাচ্ছি আমাদের গঙ্গা সাগর 2024 এর प्रिपरेशन আপনারা সবাই এটা হয়তো কিছু কিছু লোক আমাদের সঙ্গে অনেক মানে লাস্ট 3 4 5 মাস থেকে আমাদের এই प्रिपरेशनটা আপনারা সবাই জানেন এটা জুন জুলাই মাস থেকে এই प्रिपरेशनটা চালু হয়ে যায় এন্ড আমাদের এইবারও গঙ্গা সাগর মেলা টাইম আমাদের অলরেডি 27 তারিখে যে মিটিং হলো माननीय মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন সে কারণে কিন্তু অলরেডি আমাদের এই अनाउंसমেন্টটা গঙ্গা সাগর মেলা 8 থেকে 17 জানুয়ারি 2024 এ এই মেলাটা হবে সেখানে কিন্তু উপন্যাティア পিলগ্রিমরা সারা দেশ থেকে এই আ মেলা এই মেলাতে আসেন এবং আমাদের মানে साउथ 24 পারগনা জেলা প্রশাসন সঙ্গে রাজ্য সরকারে যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে মানে पीडब्ल्यूডি থেকে শুরু করে पीडब्ल्यूডি পিএইচই ইরিগেশন ট্রান্সপোর্ট ডব্লিউবিটিসি পুলিশ তারপরে গ্রাম পঞ্চায়েত पंचायत সমিতি জেলা পরিষদ নানান নো মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট এন্ড সিভিল ডিফেন্স কোস্টগার্ড নেভি এনডিআরএফ তার সঙ্গে বিএসএনএল মানে অনেক লোকেরই এখানে কোঅর্ডিনেশন থাকে যেহেতু এত এত পুণ্যার্থী এখানে হেলথ হেলথ ডিপার্টমেন্ট আমাদের অনেক ডিপার্টমেন্টের এখানে কোঅর্ডিনেটেড এফর্টে এই মেলাটা প্রত্যেক বছরই হয় অ্যান্ড এই বছর আট থেকে সতেরোই জানুয়ারিতে হবে আমাদের পুণ্য স্নান পনেরোই জানুয়ারি বারোটা তেরো মানে টুয়েলভ থার্টিন এ থেকে ষোলোই জানুয়ারি বারোটা তেরো এএম পর্যন্ত এই পুণ্য স্নানের টাইমটা আমাদের রয়েছে তার সঙ্গে যা প্রিপারেশন রয়েছে সেটা আমি একটু খুব শর্টের আমি বলবো আমাদের আমাদের ট্রান্সপোর্ট নিয়ে যা গতবার অ্যারেঞ্জমেন্ট ছিল তার থেকে কিন্তু সেরকমই থাকছে কিন্তু বাস আমরা এক্সট্রা বাজ কিন্তু রেখেছি এবার কিন্তু আমাদের যে বাকি আমাদের বাস থাকতো বাকি মেলায় যেমন ভিভি গিরি অ্যান্ড জাকির হোসেন দুটোই বাজ কিন্তু আমরা পাচ্ছি এই দুটো বাজ অনেক বছর থেকে তোমরা সাগরে সার্ভিস দিয়েছে দুটো বাজ যে আমাদের সাথে তার সঙ্গে আমাদের সাদারিণী যে একটা পিডব্লিউডি মেকানিক্যাল তার সঙ্গে আবার তিনটে ডাব্লিউবিটিসি ওই বাজটাও আমাদের থাকবে সো গতবার আমাদের বাজ একটা ছিল বড় বাজ ছিল কিন্তু সেটা নিয়ে একটু অসুবিধা হয়েছিল এবার কিন্তু আমরা ভিভিগিরি জাকির হোসেন দুটোই ইনফ্যাক্ট ভিভিগিরি আমরা কাল থেকেই আমরা কাল পরশু থেকেই পেয়ে যাব জাকির হোসেন হয়তো আর এক দুদিনের মধ্যে সো আমাদের এই বাজের প্রবলেমটা অনেকটাই সলভ বাফার জোন আমরা দু তিনটে বাড়িয়েছি বাফার জোন আর হয়তো আমরা দু তিনটে অরও এক্সট্রা বাড়াবো যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ওখানে মিটিংয়ে সাতাইশ তারিখে নির্দেশ দিলেন আর ড্রেজিং হয়তো ড্রেজিং নিয়ে আপনাদের অনেকই অনেক কথা বলা হতে পারে ড্রেজিং নিয়ে আমি একবার পরিষ্কার করে বলে দিই আমাদের যা ড্রেজিং হয় চ্যানেল ওয়ান চ্যানেল থ্রি সেই ড্রেজিংগুলো প্রায় কমপ্লিটের দিকে আছে সেটা ইরিগেশন করে সেই ড্রেজিংটা হয়ে গেছে অলরেডি কিন্তু কিছু একটা এটা সাতাইশ তারিখে মিটিংয়ে উল্লেখ ছিল আমরা কিন্তু একুশে নভেম্বর একুশে ডিসেম্বরে আমরা কিন্তু কাকদ্বীপের এখানে স্পেশালি মিটিং করতে গেলাম সেখানে ইরিগেশন মন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি সবাই ওখানে ছিলেন একটু কিছু বার মানে কিছু একটা চর দেখা গেছে সেটা হাইসির মধ্যে আছে কিন্তু সেটা থাকলেও আমাদের কিন্তু একটা ড্রেজার এক্সট্রা অলরেডি আজকে কথা হলো আজকে ওই ড্রেজার অলরেডি এলসিটি জেটিতে কান্তিপে ঢুকে গেছে সেটা হয়তো অর এক মধ্যে মানে আজকে হলো 29 31 এর কিন্তু ওই কাজটা চালু করবে ড্রেজারেও কিছু মানে সিস্টেমস গুলো ইন প্লেস করতে হবে সেটা হয়তো অর আজ কালকের মধ্যে হয়ে যাবে 31 এ ওটা কিন্তু কাজ চালু করবে এছাড়া ওই কাজটা আমাদের কিন্তু তিন চার দিন পাঁচ দিনের মধ্যে ম্যাক্সিমাম শেষ হয়ে যাবে আমাদের এই যে চর হয়েছে সেই চড়ে কিন্তু কোনো আমরা যা এক্সপেক্ট করছি যা ড্রেজার রয়েছে সেটা কিন্তু কাজে লাগবে অ্যান্ড এই প্রবলেমটা কিন্তু পাঁচ তারিখে মিটে যেতে পারে তার সাথে কিন্তু যে দুটো ড্রেজার রেগুলার ড্রেজার থাকে সেই দুটো ড্রেজার প্লাস অনেকটি ড্রেজার যে এসেছে এই তিনটে ড্রেজার কিন্তু গঙ্গাসাগর পুরো মেলা পর্যন্ত সতেরো আঠেরো জানুয়ারি পর্যন্ত ওখানেই থাকবে সো দ্যাট যদি ওখানে কোনো অসুবিধা হয় সেই তিনটে ড্রেজার নিয়ে আমাদের কিন্তু ড্রেজিং কাজটা ওখানে করা যেতে পারে সো এটা হলো রিগার্ডিং ড্রেজিং নিয়ে আমাদের দুটো ড্রেজার অলরেডি কাজ করছে আর একটা বড় ড্রেজার কিন্তু আমাদের অলরেডি আছে ঢুকে গেছে সেটাও পরশু থেকে কাজ চালু করবে পাঁচ তারিখ পর্যন্ত হয়তো আমাদের ওই কাজটাও যে চর দেখা গেছে আমাদের নেভিগেবিলিটির উপরে কোনো ইফেক্ট না হয় সেই কাজটা কিন্তু আমাদের আমাদের হয়ে যাবে

নজর 30 কিলোমিটারের মধ্যে থাকবে দেখে কিন্তু আমাদের মোবাইল টিম ওখানে থাকবে যারা মোটর ইন্সপেক্টর তারা কিন্তু ওখানে মোবাইল থাকবে ওখানে চলাচল বন্ধ না হয় এবার আমরা তো এবার প্রথমবারই এটা ইউজ করছি একটু আমরা অপেক্ষা করি আশা রাখছি আমাদের কিন্তু এই ফগলাইট এর অনেকটাই কার্যকরী হবে সব দফতরই নিজের নিজের যা করার আছে সেটা কিন্তু করেছে তো নিশ্চয়ই ফগ এর মধ্যে আমাদের এইটা যতটা সম্ভব হবে আমাদের মুভমেন্টটা চলবে স্বাস্থ্য দপ্তর থেকে আমরা যা গাইডলাইন পাবো সেই গাইডলাইন গুলো আমরা মানবো সেটা কোনো অসুবিধা নেই যখনই আমাদের সো স্বাস্থ্যতে কিছু আসছে আমরা ওটাকে মানব স্যার লাস্ট টাইম ইনস্যুরেন্সের ক্ষেত্রে কেমন হয়েছিল ইনস্যুরেন্ট কভারেজ 5 লাখ মতই আছে সেটা আমাদের সম্মানী মুখ্যমন্ত্রী اناউন্স অলরেডি ওটা করেছেন 9 তারিখ থেকে ওটা 17 তারিখ পর্যন্ত ফর প্রিমিয়ামস ফর পুলিশ ফর মিডিয়া ফর সবার জনো কিন্তু 5 লাখের ব্যবস্থা এবারে কিন্তু আছে স্যার লাস্ট টাইম কিছু বেজাল হয়েছে এসে যাওয়ার জন্য এবারে কি ব্যবস্থা মানে আর টিপিএস কাজ কন্ট্রোল আছে এবারে

প্রত্যেকবার এই বছরে কিন্তু এনভায়রমেন্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে আমাদের গ্রিন মেলা আর গ্রীন মেলা প্লাস্টিক ফ্রিমেলা নিয়ে আমরা যা যা পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু আমরা এইবারও কিন্তু এবার আমরা কিন্তু একটা রান রানও অর্গানাইজ করছি মানুষকে অ্যাওয়ার করার জন্য আমরা হয়তো দশ তারিখে ওটা এখন প্ল্যানিং আমরা মানে হয়তো আমরা দিনের মধ্যে ওই ডিটেলসটাও দিয়ে দেব একটা ছোট আমরা রান এর ব্যবস্থা করছি যারা এনজিওরা থাকবে যারা আমাদের জনপ্রতিনিধি প্রশাসনের লোক পুলিশ সবারই হেল্প নিয়ে এই একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কি সাগর দ্বীপ আমাদেরই আছে এটা আমাদেরকে এটাকে পরিষ্কার রাখতে হবে হেলথ নিয়ে তিনশো মতো বেড ওখানে কিন্তু আমাদের পাঁচটা টেম্পোরারি হসপিটাল সেটা কিন্তু যা বেড ব্যবস্থা আমাদের থাকবে তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স প্রত্যেকবারই প্রত্যেক বছরের মতো একটা এয়ার অ্যাম্বুলেন্স সাগরে থাকবে চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স একশোটি অ্যাম্বুলেন্স আমাদের থাকবে পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকবারই মতো কিন্তু আমাদের একটা হেভি পুলিশ ডিপ্লয়মেন্ট সে আপনারা জানেনি বিভিন্ন পয়েন্ট ইনচার্জের সঙ্গে এন্ড বিভিন্ন পয়েন্টের কিন্তু পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং माननीय মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন পুলিশের কিন্তু মাইক হ্যান্ড আমাদের সিভিল ডিফেন্স volunteers দেরও হ্যান্ড থাকবে সো दट ওরা কিন্তু যারা পুনর্вартиরা আসবে তাদেরকে রেগুলারলি গাইড করাতে বা গাইড করতে পারবে কি কেউ অযথা ভিড় না করে মানে টাইম যা হয় সেটা টাইম আমরা কিন্তু ঠিক টাইমি কি কি জিনিস রয়েছে সেটা আমরা কিন্তু ওদেরকে বলে দেব আমাদের যা মানে যা অ্যানাউন্সমেন্ট আমাদের হয় সেই অ্যানাউন্সমেন্টগুলো আমাদের পাবলিক অ্যাড্রেস সিস্টেমে ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস যেমন আমাদের বেঙ্গলি হিন্দি উড়িয়া তামিল তেলুগু মারাঠিতে আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো অ্যানাউন্সমেন্টের এবারও থাকবে ওয়াটার সাপ্লাই পিএচই কিন্তু আমাদের ষাট লক্ষ ওয়াটার পাউচ সেটা কিন্তু পিএচই অলরেডি কমপ্লিট করেছে পিএইচই ওখানে ওয়াটার পাউচ দেবে এবং রাস্তার মধ্যে আমরা এই সুবিধা ওয়াটার পাউচ আমাদের রাখবে তার সঙ্গে আমাদের কমিউনিকেশন নিয়ে বিএসএনএল সঙ্গে আমাদের অলরেডি প্লাস আমাদের যারা যারা অন্যান্য ওখানে সার্ভিস প্রোভাইডার রয়েছে যেমন এয়ারটেল রয়েছে জিও জিও রয়েছে তাদের সঙ্গে আমাদের কথাবার্তা কমিউনিকেশান একটা প্রত্যেকবারই চ্যালেঞ্জ হয়তো আপনারাও ফেস করেছিলেন এবার কিন্তু আমরা আশা রাখবো এই কমিউনিকেশন চ্যালেঞ্জটা গতবার থেকে অনেকটাই আমাদের এই কমিউনিকেশান প্রবলেম কিন্তু এবার মানে হবে না তার সঙ্গে আমাদের যা স্পেশাল ইনিশিয়েটিভের মধ্যে আমাদের মহাসাগর আরতি তিন দিনের জন্য বারো তেরো চোদ্দ তারিখে হবে এবার কিন্তু আমরা কিউআর কোড ইন্ট্রোডিউস করছি এই কিউআর কোডে সব ইনফরমেশান কিন্তু কোথায় কোথায় আমাদের কোথায় টয়লেট রয়েছে কোথায় পিল্ডিয় মানে থাকার ব্যবস্থা রয়েছে কোথায় লস এস রয়েছে অ্যারেঞ্জমেন্ট কিন্তু মেলা মহাসাগর আরতি ইনফরমেশন সাগর প্রবচন এইসব ইনফরমেশন কিন্তু আমাদের ওই কিউআর কোডের মাধ্যমে থাকবে জাস্ট মোবাইল থেকে ওরা স্ক্যান করলেই দে উইল গেট দি রিকোয়ার্ড ইনফরমেশন দি অ্যাপ উইল গাইড টু রিকোয়ার্ড মানে ওদের যা প্রবলেম রয়েছে পুশ এস এম এস আলার্ট এবার আমাদের থাকবে যারা যারা সাগরে থাকবে তাদেরকে যদি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন কিছু আমাদেরকে দিতে হয় তাহলে আমরা কিন্তু পুষ এস এম এস আলার্টের মাধ্যমে কিন্তু আমরা যারা যারা ওই সাদার আইল্যান্ডের মধ্যে রয়েছে তাদের কাছে কিন্তু সেই ইনফরমেশনটা সঙ্গে সঙ্গে পুষ এস এম এস অ্যালার্টের মাধ্যমে যাবে মেগা কন্ট্রোল রুম অ্যান্ড পিটিএমএস আমি বলে দিয়েছি এটা খুবই ইন্টিগ্রাল পার্ট একটা হয়ে গেছে স্পেশালি দি মেগা কন্ট্রোল রুম সেখান থেকে আমাদের কিন্তু টোয়েন্টি ফোর বাই সেভেন মানে মাই সেলফ ইনক্লুডিং আমাদের যারা যারা আমাদের মেলা অফিসার প্লাস এটিএম বাকি সবাই কিন্তু বারো তেরো চোদ্দো বাকি টাইমও আমরা থাকি কিন্তু বারো তেরো চোদ্দো হয়তো অ্যাকচুয়ালি আমরা টোয়েন্টি ফোর বাই সেভেন ওই মেলা অফিসে আমাদের অনেকটা টিম থাকে তারা টিম প্রত্যেক সিসিটিভিকে মনিটর মনিটার করে তার সঙ্গে পয়েন্ট ইংচার সঙ্গে রেগুলারলি আওয়ারলি বেসিসে আমাদের কথাবার্তা চলে কোথায় ভিড় হয়ে গেছে কোথায় বাস মুভমেন্ট ওর এবার কিন্তু বাসের ক্ষেত্রে আমরা এই অ্যারেঞ্জমেন্টটা রাখবো গতবার হয়তো একটা বাসের দিকে আমরা দেখেছিলাম ব্ল্যাট পূর্ণার্থীরা যারা যারা সাগারে আছেন তারা কিন্তু ওই সাগারে একটু হেঁটে হেঁটে যাচ্ছে বাসের একটু ইয়ে ছিল এবার কিন্তু আমরা ওই কন্ট্রোল রুমে একটা রাখছি কিন্তু আমরা ওই বাসগুলোকে মনিটার করতে পারবো যারা সাগর থেকে কুচু ওই থার্টি কিলোমিটারে ট্রাভেল করছে তার সঙ্গে সাগর প্রবচন আমাদের সাগর প্রবচনের ডেটটা এগারো বারো তেরো সাগর প্রবচনের ডেটটা আমাদের এগারো বারো তেরো জানুয়ারিতে আমাদের হবে ই দর্শন আমাদের গতবার মতোই মানে আমাদের থাকছে তার সঙ্গে ওয়েবসাইট এন্ড সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমাদের যেভাবে ইউটিউবে এই ফেসবুকে লাইভ এই মানে মেলার অ্যাক্টিভিটিসটা চলবে এবং আমাদের বাকি ডিপার্টমেন্টরা যারা যারা রয়েছে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স থেকে শুরু করে পিএইচই পিডাব্লিউডি ডিজাস্টার ফায়ার হেলথ পিএনআরডি ট্রান্সপোর্ট আইএনসিএ ট্যুরিজম ইউডিএমএ ইউডিএমএ মানে আমাদের জিপিডিএ অনেক কাজ করে ওখানে গঙ্গাসাগর বাক্কালি ডেভেলপমেন্ট অথরিটি তারা অনেক লাইটগুলো মেনটেন করে তার সঙ্গে অন্যান্য বিচ ক্লিনিং থেকে শুরু করে অন্যান্য অ্যাক্টিভিটিজ গুলো জিবিডি এর ওখানে করে আমাদের এনवायरमेंट মেলা কিন্তু পুরোপুরি জিবিডি এর মাধ্যমে আমরা ওখানে করি তার সঙ্গে পাওয়ার ডিপার্টমেন্ট কেএমসি কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন যেহেতু বাবুঘাটটা পুরোপুরি কেএমসি অন্যান্য এনজিও দের সৈদিত্বনি তার সঙ্গে আমাদের पंचायत গুলো রয়েছে আমাদের সাগর पंचायत সমিতি তার সঙ্গে আদি पंचायत সমিতি নামখানা पंचायत সমিতি তার সঙ্গে এসডিও অফিস কাকদ্বীপ এবং আমাদের জেলা পরিষদ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ব্লক প্রশাসন সবাই কিন্তু এই মেলায় কিন্তু আমাদের পুরো কোয়ার্ডিনেটেড এফোর্ডে এই গঙ্গাসাগর মেলা আমাদের কিন্তু দু হাজার চব্বিশের আট থেকে সতেরো জানুয়ারির মধ্যে এই মেলাটা ঘটে